চল্লিশায় ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতির মৃত্যু বার্ষিকী পালিত। রিপোর্ট করেছেন AKM Ershadul Haque Jony. Netrokona সদর উপজেলার চল্লিশা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম আবুল হাশেম খানের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকালে নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ৮৫ পাড়া মোড়ে শহীদ জিয়া স্মৃতি পরিষদ এর পক্ষ থেকে শোক সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি আব্দুর রশিদ সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং চল্লিশা ইউনিয়নের সভাপতি।
শহীদ জিয়া স্মৃতি পরিষদের সভাপতি মোহাম্মদ আব্দুল রশিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাদিস শেখ এর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চল্লিশা মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শরীফুল হাসান আরিফ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চল্লিশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ। বক্তব্য রাখেন বিএনপি নেতা ইসলাম উদ্দিন খান, মোহাম্মদ জুয়েল রানা, এমদাদুল হক মেম্বার, মোহাম্মদ একলাস খান, নেত্রকোনা সদর উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম খান, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ এরশাদ মিয়া, চল্লিশা ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ একলাস মিয়া, বর্তমান আহ্বায়ক মোহাম্মদ রুবেল মিয়া, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম আহমেদ, কৃষক দলের সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম, তিতুমীর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুমন বাশার, চল্লিশা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সোহাগ হাসান, শহীদ জিয়া স্মৃতি পরিষদের সহ সভাপতি আব্দুর রব, কোষাধ্যক্ষ হুমায়ুন কবির সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি। শেষে মরহুমের রুহের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।